বঙ্গবন্ধু এভিনিউ কে শহীদ আবরার ফাদ এভিনিউ ঘোষণা করতে হবে এই ঢাকা বিশ্ববিদ্যালয় যেখানে ছাত্রলীগের রাম রাজত্বর থেকে অধিক যদি কিছু বলা থাকে যেখানে আবরারকে পিটিয়ে শহীদ করে ফেলা হলো সেই ক্যাম্পাসে আওয়ামী লীগের জামানায় রা চতুর বিস্তৃত যখন হয়ে আছে চতুর্দিকে ইন্ডিয়ার এমবাসি থেকে শুরু করে সবাই যখন সজাগ তখন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বুয়েটের ভাই বোনেরা সবাই মিলে যখন বলতে পারছে দিল্লি না ঢাকা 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 তাহলে সম্ভবত এই রাজত্ব শত বছর শত বছর থাকবে এবং সেটা টিকে থাকে নাই তো আমি আপনাদের মাধ্যমে শুধু আজকে একটাই কথা বলি সেটা হলো আমরা এই গণ অভ্যুত্থানের এক বছর পার হয়েছে এইটা অত্যন্ত কষ্টকর আমরা কেউ কেউ যেটা ফাইয়ার্স কয়েকটা শোতেও বলেছি আমি খেয়াল করেছি প্লিজ আমরা যেন আমাদের ন্যাশনাল হিরো গুলোকে কোনো দলের বানায় না ফেলি এখন এখানে একটা সমস্যা হলো কেউ যদি কোনো দলের প্রতি সিম্পাথিটিক হয় আমি ধরে নিলাম তর্কের সাথে ধরেন আবরার কোন এক সময় শিবিরের সমর্থক ছিল এটা আর্গুমেন্টের জন্য ধরে নিচ্ছি এর মানে কি তাহলে এই পরিচয়ের কারণে আবরারকে হত্যা করলে তার পক্ষে দাঁড়ানো যাবে না তাহলে একই কথা আসবে যে ছাত্র দলের যদি কেউ মরে যায় তাহলে তার পক্ষে দাঁড়ানো যাবে না অধিকার পরিষদের কেউ যদি এর মানে হলো ইনসাফ এই ধারণাটা আমাদের সমাজে এখন পর্যন্ত আমরা পরিষ্কার করতে পারি নাই আমরা বারবার বলেছি আমাদের শত্রুর সাথে আমরা ইনসাফ চাই যে ছাত্রলীগ সরাসরি গণহত্যা করে নাই গুম করে নাই হত্যা করে না ধর্ষণ করে নাই তার বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া যাবে না এটা আমরা হাজার বার বলেছি আমরা তো ইনসাফ চাই আমরা ইনসাফের জুলুমের বিপরীতে আর একটা জুলুম চাই না সুতরাং এইখানে বরং আজকে যেটা ভালো হতো এই ডাকসুর জন্যটা তো একটা অত্যন্ত সম্মানজনক যে তারা এই প্রোগ্রামটা আয়োজন করেছে আমি বরং দেখতে চাই ছাত্র দল এর থেকে বড় একটা প্রোগ্রাম আমাদের শহীদ আব্দুর ফয়াজকে নিয়ে করব আপনাদের নিয়ে করব এরপর আমাদের এনসিপির ভাইয়েরা বাংলাদেশpolitics যতগুলো রাজনৈতিক দল আছে রাজনৈতিক শক্তি আছে তা সবাই মিলে বড় বড় প্রোগ্রাম করুক আমাদের আপনারের এই ইচ্ছা তো না এটা শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের বইয়ের মধ্যে তো রাখতে চলবে না এটা আমাদের বাংলাদেশের প্রত্যেকটা প্রাইমারি স্কুল পর্যন্ত পৌঁছে দিতে হবে এবং আমাদের আপনার কি বলেছিল ভারতীয় আধিপত্যবাদ আপনি ভাবেন যে একটা ফেসবুক স্ট্যাটাস এত ভয়ানক হয়ে উঠতে পারে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে সে ইলিশ সুষম বন্টন নিয়ে কথা বলেছে তারপরে কি হয়েছে আমরা আজকে এটাই শুধু বলতে চাই আমরা আব্রার ফাঁকে এই জন্য সেলিব্রেট করব না শুধু যে আব্রার ফাহাদ শহীদ হয়ে আমাদেরকে নতুন বাংলাদেশ দেখিয়েছে বরং আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি বাংলাদেশের সামনে আগ্রাসন এবং আধিপত্যবাদ আরো শতগুণ হাজারো গুণ লক্ষ গুণ শক্তি নিয়ে আবারও ধাবিত হচ্ছে বাংলাদেশের যেই স্বাধীন সীমান্তে আবারো যদি আগ্রাসন নেমে আসে আবার যদি আধিপত্যবাদ নেমে আসে তাহলে আমাদেরকে প্রস্তুতি নিতে হবে আবারও কোটি কোটি আপনার শুধু বুয়েট নয় বাংলাদেশের প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে নেমে আসতে হবে আমাদের পরবর্তী প্রস্তুতি স্বাধীন সীমান্ত তৈরি করা সার্বভৌম বাংলাদেশ প্রতিষ্ঠা করা আর সেই স্বাধীন সার্বভৌম বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য আমাদের লক্ষ্য গুটি আবরার লাগবে এই আবরারা শুধু কোনো দলের হবে না সারা বাংলাদেশের হবে মাহমুদ ভাইকে আমি বিশেষ করে ধন্যবাদ জানাই উনি বাংলাদেশে ফেরত এসে পাঁচ দিন জেলে ছিলেন এরপরে সাত দফা দিয়েছিলেন জাতীয় প্রেস ক্লাবে এর মধ্যে একটা ছিল বঙ্গবন্ধু এভিনিউ কে শহীদ আবরার ফাহাদ এভিনিউ ঘোষণা করতে হবে আমি সরকারকে অত্যন্তই একটা জায়গায় আমি তাদেরকে অভিনন্দন জানাচ্ছি এবং তারা এটাকে একনোলেজ করেছেন এবং রাষ্ট্রীয়ভাবে ভাবে বঙ্গবন্ধু এভিনিউ এর বর্তমান নাম শহীদ আফরার ফাহাদ এভিনিউ তো এখন এইটা আমরা অনেকে জানি না এবং নামটা যদি একটু বড় আমি আপনাদের কাছে ছোট একটা দাওয়াত দিয়ে যাই ডাকসুর প্রোগ্রামে সেটা হলো এই এভিনিউটার নাম এখন থেকে আমরা সংক্ষেপে সবাই আফরার এভিনিউ বলবো এটাকে আফরার এভিনিউ আমরা মুখে মুখে নিয়ে আসবো আজকে বিকেল চারটায় ইনকিলাপ মঞ্চ আপনার এভিনিউতে যেখানে পতিত আওয়ামী লীগের কার্যালয় রয়েছে সেই কার্যালয়ের সামনে দাঁড়িয়ে শহীদ আপনারের জন্য মুক্তির মোনাজাত করবে ইনশাআল্লাহ তো আমি আপনাদেরকে সবাইকে দাওয়াত দিচ্ছি আমরা আজকে আপনার এভিনিউতেই গেলাম কারণ এই নামটা সবাই এখন পর্যন্ত জানতে পারছে না আপনারা যাদের সুযোগ আছে বিকেল চারটায় শহীদ আব্রার এভিনিউতে প্রতিটা আওয়ামী কার্যালয়ের সামনে আমরা দাঁড়াবো এবং আমরা বাংলাদেশের মুক্তির জন্য আমাদের আপনাদের জন্য স্বাধীন সার্বভৌম এবং বাংলাদেশের জন্য দোয়া করব সবাই আসবেন এবং ডাকসুকে বিশেষ করে সাদিক কেম থেকে শুরু করে সবাইকে অনেক সুক্রিয়া আধিপত্যবাদ বিরোধী বাংলাদেশের এই সূচনায় অংশীদার হওয়ার জন্য বাংলাদেশ জিন্দাবাদ